আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না মানে এরকম পরিবেশ তৈরি করেছি কি আপনার বাবা নাকি এদেশে এখন ছত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক একটু যেতে দেন সময়টা একান্ন ভাগ যখন হয়ে যাবে এদেশের মানুষ যে ইসলাম দেশে কায়েম হোক কোনো মহারতী আর বাধা দিয়ে পার পাবে না আর আমরা এটা দেখতে চাই হ্যাঁ কথা বলেন না কেন জালেমরা তো বুঝেছিল পালিয়েছে মুনাফিক অনেকে আছে অনেকে বুঝে ফেলছে এজন্য খালি তোর জোর করছে না আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না মানে এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি যারা তৈরি করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাকর্মী যারা এরা যা বলবে তাই হবে আপনি আপনি কি বছর। এখন বড় বড় করে নিয়ে আসতেছেন। যারা এভাবে স্বাধীন মুক্ত ভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল তারা যা বলবে আমরা তাই মেনে নেব বেশি বাড়বেন জালেমরা বেশি বাড়ার কারণে পরিণতি হয়েছে মনাফিকরাও যদি বেশি বাড়ে মনাফিকদের অবস্থা আরো সজনীয় হবে পৃথিবীর জমিনে কেউ যদি বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে বাস করব চাঁদের দেশে বাস করব সেখানেও নবীকে আপনাকে নেতা মানা লাগবে এটা নাزلুল আমরও বাইনা না প্রত্যেকটি জগতে আল্লাহর গ্রহে অক্ষত্র যেখানে আছে সৃষ্টি ওখানে আল্লাহর বিধিবিধান আল্লাহ নাজিল করেন তাদের মতো করি যেহেতু পৃথিবীতে আমরা মানুষ বাস করি এই জন্য আমাদের জন্য আল্লাহর বিধান যেটা আছে তার ভেতরে এই ছয় হাজার আছে না নেই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে আল্লাহর নবে বাদ দিয়ে কাউকে আমরা নেতা আদর্শ মানি না এটা কিন্তু নামাজের মতো ফরজ অনেকে আজকে রাজনীতি মনে করে দুনিয়ার হিসাব মনে করে চলে যায় না এটা দুনিয়ার বিষয় না এটা সাথে সম্পর্কিত এখানে বাস না করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে সেখানে মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে কিন্তু আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি নাকি আমির হামজা ঘোষণা দিয়েছ কে দিয়েছে দুই নাম্বারে পেয়েছিলাম সাজ্জুদুল বাসার বাসার মানে মানুষ কেউ যদি বলে যে আমি মানুষ আমি জানোয়ার না তার জন্য মোহাম্মদ রসুল্লাহ কে আদর সমানা লাগবে এ কথা বুঝতেছেন সুতরাং এই দুনিয়াতে কেউ যদি বিশ্ব নবে মোহাম্মদ রসুল্লাহ কে আদর্শ না মানে নেতা না মানে সে আর মানুষ নেই এটা তো আমি বানালাম নাকি কত আলে বসে আছে দেখতে পাচ্ছি বাকিগুলো একটা একটা করে ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন আপনার কাছি তাফসিরে কাবিরের ভেতর থেকে আমি শুধু ইঙ্গিত দিলাম কেন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি তাকে বাদ দিয়া যাকে আপনি অনুসরণ করছেন অনুকরণ করছেন আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন সেটা কোরআন দিয়ে আপনাকে শোনায় কেয়ামত আল্লা যখন বেচারে প্রথম ধাপে ডাকবে আপনাকে যখন একা একা ডাকবে অকুলভুম আতি হিয়া ও ফারদা আল্লাহ পাক বলেন কেয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো শ্রেফ একা একা কেউ থাকবেন আপনার সাথে বেচারের দ্বিতীয় ধাপে আল্লা এবার আর মানুষকে একা ডাকবেন না ইয়মা না দৌলাও না সিমহিম সরাই বানি ইসরায়েলের বাহাত্তর নম্বর আয়তের প্রথম অংশে আছে আল্লাপাক বলেন কেয়ামতে বেসারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে কার সাথে বলেন বলেন এটা যদি শুধু শ্রেপ দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না প্রথমে আপনার নেতা থাকবে এরপরে পেছনে থাকবেন আপনি হ্যাঁ মাগুরা আপনি আমার পাশের জেলার মানুষ আপনাকে বেশি ভালোবাসি আপনি যেন জাহান নামে না কি কেয়ামতের কঠিন ময়দানে যেন এই জন্যই তো ব্যাখ্যা আপনি তা শিরুল খরান মাহফিল লিখে দিয়েছেন এটা নিজের মনকে জিজ্ঞাসা করেন কেয়ামতের যেহেতু আপনার নেতার সাথে আল্লা ডাক দিবেন প্রথমে নেতা এরপরে কর্মী মাগুরা নিরপেক্ষভাবে দৃষ্টি দিয়ে বলেন তো কি মনে হচ্ছে আপনার আপনি তাকে আদর্শ মানেন যাকে নেতা মেনে চলেন যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে চেয়ারে বসান এই লোকটা আপনার সামনে থাকবে আপনি থাকবেন পেছনে ওর যা চরিত্র আপনি তো জানেন কথা বলেন না কেন ও যে কোরআন বিরোধী মানুষ আপনি কিন্তু জানেন যে আল্লাহকে বিশ্বাস করে না শুধু মুখে মুখে ভেতরে আল্লাহর বিশ্বাস নেই এইটাও আপনি জানেন আপনার চাইতে আল্লাহ পাকর সম্পর্কে একটু কম জানে আর ধরে বলেন যদি বেশি জানে আপনি তো শুধু ওপরের টা জানেন আল্লাহ ভেতরের টাও জানে ওকে যদি আপনার সামনে দেখে আপনার বিবেকে কি বলে আমি জানি না তবে আমার বিবেক বলছে আপনাকে আল্লাহ কিন্তু ধরবে

আপনি বুঝে বলেন আর না বুঝে বলেন এইটাই সঠিক আমার করানের চোখ লাগিয়ে হাদিসের চোখ লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আপনি কিন্তু ধরা খাচ্ছেন এই জন্যই তো বলছে আপনি বান্টাবেন আজকে নেতা এটা ধনিয়ার বিষয় না মাইয়া সফা চাফাতন ফাচানা তাইয়া কল লাভ শ্ৰিবম মেনহা অ মাইয়া স্পা চাফাতন সত্যিয়া তাইয়া কল লাভ কিফুলুম মেনহা অকা নালা কুল্লি চাইম মকৈতা সরায়ে না সার 85 নাম্বার আয়াত দেয়া আছে এটা ফি যিলালুল কোরআনে ব্যাখ্যা আছে আমি শুধু সামারাইজ করে বলছি আল্লাহ পাক বলেন যে যদি ভালো কাজে সাহায্য সহযোগিতা করে সবารিশ করে একটা লোক ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সবารিশ করে তাই পাবেন এর ব্যাখ্যা মুফাসসির লিখেছেন কিয়ামতে বহু মানুষ উঠবে তার নামায় লেখা থাকবে সেনার গোনা লোকটা বলবে মা আমি বৈধ স্ত্রী নিয়ে সংসার করেছিলাম আমি জেনা করিনি তোমার ফেরেস তারা মনে হয় ভুল করিস আল্লাহ বলেন বান্দা আমি জানি তুমি জেনা করনি কিন্তু তুমি আমার মানুষকে সাপোর্ট দিয়েছিলে ভোট দিয়েছিলে রায় দিয়েছিলে সমর্থন জানিয়েছিলে যে লোকটা ক্ষমতার চেয়ারে বসে জেনা জারি করেছিল নাইট ক্লাব চালু করেছিল কয়েকদিন আগে একটা জরি পেয়েছিলাম শুধুমাত্র ঢাকা সিটিতে দুইশো পঞ্চাশটা নাইট ক্লাব চলছে এখানে সব জায়গায় শুধু আল্লাহর জিকির হয় কি হয় বুঝতে টের পাচ্ছেন না এগুলো যারা করেছিল আপনি তো রায় দিয়েছিলেন তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন এই লোকটা ক্ষমতা পেয়ে আপনার ভোট পেয়ে রায় পেয়ে শেয়ার পেয়ে এই যে নাইট ক্লাব গুলো চালু করে আল্লাহর জিকিরের পরিবর্তে নাফার মানি চালু করেছে হাজার লক্ষ লক্ষ জেনা সংগঠিত হয়েছিল শুধু একা পাবে না আপনার এই রায়ের কারণে আপনার আমল নামাই ফেলাক্সি লোড হয়ে যাবে এখন যদি বলেন আমার তো ফেলাক্সি খোলা নেই খোলা লাগবে না এমনি খুলি যাবে কারণ আপনি তো খুলে দিয়েছেন অনেক মানুষ এমন আছে তারা বলবে রব্বুল আলামিন আমি তো হজ করিনি আমার নামের আগে এ হজের সবাব লেখা কোন কারণে আল্লাহ পাক বলেন বান্দা আমি জানি তুমি হজের সমর্থ ছিল না হজ করতে পারি এমন মানুষকে রায় দিয়েছিলে যে লোকটা পাওয়ার পরে হাজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে এটা আফামা খালিদ ডাক্তার আফামা খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরেই চেয়ারে বসতে দেরি পরের দিন ঘোষণা দিয়েছে হজের মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে সিন্ডিকেট করে আসছে আমি সব ভেঙ্গে চোর মার করে দেবো তো এইরকম মানুষগুলোকে যদি একশো একান্ন জন আমরা পাঠাতে পারি হজ সহ যত আল্লাহর বিধানের সাথে দেশে আজ তামাশা করা হচ্ছে সবগুলো আমরা ভেঙ্গে দিতে পারবো তাহলে এই ভালো কাজে যদি সাহায্য করেন সহযোগিতা করেন সমর্থন জানান ভোট দেন রায় দেন সুপারিশ করেন কেমতে আপনি হজ না করে হজের সবাব নিয়ে হাজি হয়ে উঠতে পারবেন কথা বলেন ঠিক কিনা এই জন্য বারবার আমি স্মরণ করাচ্ছি যাকে আপনি সামনে নিয়ে স্লোগান দিচ্ছেন এ লোকটার চরিত্র কি আপনি জানেন এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না সুপারিশ করা যাবে না রায় দেওয়া যাবে না ভোট দেওয়াও যাবে না যে লোকটাকে দেখলে আল্লাহ রাগ হয়ে যায় এখানে একটা ছোট্ট কথা বলছি সরাই ফরকম 19 নাম্বার পারা জান নাম্বার পেজ 15 নম্বর লাইনে আছে বাড়িতে যে মিলাবে কোন মুসলমান ইমান যাদের আছে কোনো মমিন তিনটা গোনা দুনিয়ায় করতে পারে না হুঁশ থাকতে এই ভালো করে মিলাবে আমি গতানুগতিক কথা বলি না কোনো মমিন পৃথিবীতে জীবিত থাকতে হুঁশ থাকা অবস্থায় তিনটা গোনা করতে পারে না এ ঘোষণা দিচ্ছে কে না আমি বানালাম

তার কেটে দেন এখান থেকে বসবে না বাইরে রাজনীতি করিস রাজনীতি করছি আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকছে কোন মমিন এ ডাক দিতে পারে না আজ কয়েকদিন ধরে একটা ভিডিও চোখে পড়ছে জালেমরা তো বিদায় নিয়েছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশে এখন নব্য অনেকেই মনাফিকের আচরণ আরম্ভ করেছে আল্লাহর ঘোষণা ছিল কি কোন মমিন পৃথিবীতে তিনটা গনা করতে পারে না করলে সে আর মমিন থাকে না এক নাম্বারে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি ডাকতে পারবেন না ভিডিওতে দেখলাম একজন এদেশে অনেক বড় দায়িত্বে আছে আমি নাম নিলাম না অনে গৌতম বুদ্ধের প্রশংসা করছে আল্লাহ বাদে অন্য কাউকে ডাকায় যেহেতু চাইস নেই সেহেতু ওই জায়গায় আপনি যা বললেন আপনার ঈমান নেই মমিন হিসাবে আপনি যা করলেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে এরকম মানুষ যদি সামনে আসে আপনি কোনোদিন আপনার রায় সমর্থন সুপারিশ ভোট দিতে পারবেন তাহলে কাফেরকে দেওয়া হবে দুই নম্বরে এক আয়াকু তুলুন আন-নাফসাল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক এই পৃথিবীর ময়দানে আল্লাহর ঘোষণা দেওয়া ব্যতীত আপনি কাউকে অন্যায় ভাবে হত্যা করতে পারবেন না অথচ এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি তাকান ন্যায় অন্যায় কথায় পেয়েছেন আমার সামনে কোষ্টিয়াতে চোদ্দ জন মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে এই হত্যার সাথে একেবারে উপরের নির্দেশ যত মানুষ জড়িত এরা একটা আর মুসলমান মমিন নেই বিপরীতটা হয়ে গেছে এরা যদি সামনে আসে কোনোদিন সুপারিশ করবেন রায় দেবেন ভোট দেবেন সমর্থন জানাবেন তিন নাম্বারে বলা আয়াজনুন মুমিন কখনো সজ্ঞানে স্বইচ্ছায় থাকার পর জেনা করতে পারে না কিন্তু বাস্তবতা আমরা পুরো উল্টা দেখেছি এই সতেরো বছর এত বড় দরবেশ ওর ফেরেশতে দেখেছেন মানুষের বউ জোর করে নিয়ে সংসার চালিয়েছে জোরে বলেন নাউজুবিল্লাহ কোরআনে কারিমের সূরা ফুরকানের আয়াত অনুযায়ী এই তিনটা গুনাহ কোন মুমিন করতে পারে না সুতরাং যারা করছেন আপনারা মুমিন নেই আর এই দেশে 96 ভাগ মুসলমান কোনদিন আপনাদেরকে সাপোর্ট করতে পারে না আমি আশা করছি আপনি কথা মেনে নেবেন কারণ এটা আমার নিজের কথা না আল্লাহর বক্তব্য আমি শুধু অ্যাডভার্টাইজ করলাম কথা বলেন না কেন মানবেন কিনা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন নবী সাতটা নামে ডাক দিলেন তার প্রথম নাম যে ছিল ইয়াসিনের দুই নাম্বার অর্ধ হচ্ছে সাজিদুল বাসার মানুষ হিসাবে দাবি করলে আপনাকে মোহাম্মাদুর রসুল্লাহ মাস্ট বি তাকে আদর্শ নেতা মানায় লাগবে কেউ যদি না মানে আলাদাবুল মফরাদের বর্ণনা দুনিয়ায় যাদের আদর্শ যাদের নেতা মোহাম্মদুর রসুল্লাহ ছিল না এই মানুষটা মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান নামি এটা আমি বানালাম হ্যাঁ এবার আসেন যে কথাটা বোঝানোর জন্য এতক্ষণ বারবার এদিকে ওদিকে যাচ্ছে খুব খেয়াল করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম এখন নেই আছে বলেন না কেন উনি যে আমাদের আদর্শ আমাদের নেতা উনি তো নেই আমি এখন দেখে মেইনে জলবকি করে কোরআনুল কারীম জানিয়েছে ইয়া যাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলি আল-আমরি মিনকুম কম লাখে রি সেরাই নেসা পাঁচ নাম্বার বানার ছয় নাম্বার খ্রিস্টান নয় নাম্বার লাইনের অনুষা নাম্বার দিয়ে আছে এটা ফিজিলালি করানে পাবেন আল্লাহ ডাক দিয়েছেন রাহি ইমান আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসুলেরা আনুগত্য করো আর তোমাদের ভেতরে যারা উলি ইলাম নেতৃত্ব দেয় নেতা যারা তাদের মেনে চলো আদেশ মানা নফল না ফরজ আরো জোরে বলেন নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন এই আয়াতটা মেনে নেওয়া লাগবে ঠিক ওইভাবে ফরজ মনে করে এটা শিক্ষার বিষয় এখানে যে আতি এটা ফেল এটা ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু ওলি ইলামরের আগে আল্লাহ শব্দটা দেননি আমি যে কয়টা তাফসীর আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসসির একমত আল্লাহ রাসূলকে মেনে চলা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে যারা নেতা হবে নেতৃত্ব দেবে এদেরকে যদি আপনি মেনে চলতে চান মাস্ট বি আপনাকে দেখা লাগবে এই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা ঠিক আমরা মেনে নিতে পারতাম অনেকে যারা একচল্লিশ সাল টার্গেট দিয়েছেন একত্রিশ সাল টার্গেট দিয়েছেন এত লাগবে না আমার যতটুকু বিশ্বাস এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই ছয় তারিখ মাত্র এই বত্রিশ দিন এই বত্রিশ দিনেই যেভাবে পাল্টেছি আমরা আপনি আর কিছুদিন সময় দেন ষোলো থেকে এখন প্রায় সত্তিরিশ পার্সেন্ট মানুষের দেশে চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয় ভাবে কায়েম হোক আমি আগস্টের পাঁচ তারিখের জরিপ দেখেছিলাম বিবিসির এ বাংলাদেশে একশো জনের ষোলো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু আগস্টের পাঁচ থেকে সেপ্টেম্বরের আজকে সাত তারিখ মাত্র বত্রিশ দিনে গাত কালকের দেখেছি এদেশে এখন ছত্রিশ জন মানুষ চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক একটু যেতে দেন সময়টা একান্ন ভাগ যখন হয়ে যাবে এদেশের মানুষ যে ইসলাম এদেশে কায়েম হোক কোন মহারতিয়ার আর বাধা দিয়ে পার পাবে না আর আমরা এটা দেখতে চাই হ্যাঁ কথা বলেন না কেন জালেমরা তো বুঝেছিল পালিয়েছে মোনাফিক অনেকে আছে অনেকে বুঝে ফেলছে এই খালি তোর জোর করছে না আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না আমার এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি যারা তৈরি করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা কর্মী যারা এরা যা বলবে তাই হবে আপনি কথা কি করেছেন আপনি সতেরো বছর আপনি এখন বড় বড় ইস্যু তৈরি করে নিয়ে আসতেছেন যারা এভাবে স্বাধীন মুক্তভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল তারা যা বলবে আমরা তাই মেনে নেব বেশি বাড়বে না জালেমরা বেশি বাড়ার কারণে এই পরিণতি হয়েছে মোনাফিকরাও যদি বেশি বাড়ে মোনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে আমি সবচাইতে বেশি আশ্চর্য হয়েছি গত বর্ষদিন। এই সতেরো বছরের ভেতরে কোন বড় সালেম হোক আর ছোট সালেম হোক কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না এরকম সাহস কেউ দেখায়নি কথা না আমি পাইনি কিন্তু গত দুই দিনে অনেক জায়গায় দেখছি জালেম তো নেই দেশে মোনাফিক আছে এই মনাফিকারা এখন সুর তুলছে মসজিদে কিসের কোরআনের কথা মসজিদে বলা যাবে না আল্লাহর ঘোষণা শুনে নেবার আমান আজলাম মিম্মাম মানা মাসাজিদ আল্লাহ ইয়াজকার ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা সূরা বাকারা 114 নম্বর আয়াতের প্রথম অংশে আছে ও মাগরাবাসী এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে ছড়াবে আমার দে আমার সামনে এখন এই দশ হাজার বিশ হাজার মানুষ না আমার সামনে এখন আঠারো কোটি মানুষ আছে সবাইকে উদ্দেশ্য করে বলছে যারা একথা ছড়িয়েছেন যে মসজিদে কিসের কোরআনের কথা আল্লাহর ভাষা দেখেছেন আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যে আমার ঘর মসজিদে আমার নামের আলোচনা আমার জিকির আমার কোরআনের কথা বলতে দেয় না সদানাঙ্গে ভুল করছেন আপনি আপনি কিন্তু জালেমের খাতায় পড়বেন আর জালেম হলেন সে আল্লাহর টার্গেট ঠিক জালেমরা টার্গেট কার বলেন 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 আল্লাহ যদি কাউকে টার্গেট নাই কি হয়েছে দেখেছেন কালামানির কে বিসি ইউরিস এই কথা বুঝছেন না আমি অপমান দেখেছি পৃথিবীতে বিভিন্ন মানুষ যে কাল মালিকের মতো অপমান আমি দুনিয়ায় দেখি একটা ট্রকশো থেকে যারা ডাবিং করে ওর কথা দিয়েছে যা তাবিল আমার বেশিতে মারবে কি হারিয়েছে এই যেন যারা মুনাফিক আছেন আপনারা থামবে যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকার কথা বলে ওর তো ইমান নেই ও তো মনাফিক মুনাফিক না কাফে এই কথা বলেন না কেন কারণ মমিন কোনদিন আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে ডাকতে হ্যাঁ অন্য ধর্মের যারা আছে তাদের দেব তাকে ডাকবে কোনো অসুবিধা নেই ডাকুক আরো ব্যবস্থা করে দেওয়া লাগবে কিন্তু আপনি মুসলিম নাম নিয়ে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবেন আপনার ইমান থাকবেন আপনি বেইমান হয়ে গেছেন আজকে সব মানুষ এই যে ভাগ মুসলমান বাদ দিয়ে বাকি থাকে আর দেশে অন্য ধর্মের কয় ভাগ চার ভাগ বলেন বলেন এই চার ভাগ মানুষকে নিজেদের পক্ষে রাখার জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলকে এটা দেখানোর জন্য ইমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিচ্ছে আমি নিচে নামলাম না আপনি বোঝার যদি বুঝে নেন এখানে যে কথাটা আমি ইঙ্গিত দিতে চাচ্ছি বাদ দিয়ে অন্য যে মানুষগুলো আদর্শ মেনে আছেন আপনি ভুল পথে আছেন কেয়া আপনি যে ধরা খাবেন আপনি নিজেই স্বীকার করলেন সুতরাং এখনই আপনি ফিরে আসবেন ফিরে আসবেন কিনা বলেন তো ফিরে আসবেন আমি চাই আপনি যেন কে বিপদে না পড়েন আমরা সবাই আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই ইনশাল